হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো খুব সহজভাবে ছিট পিঠার রেসিপি। ছিট পিঠা বানানোর জন্য এখানে আমি এক বাটি পরিমাণ চাউলের গুঁড়ি নিয়ে নিছি। এখানে কিন্তু অবশ্যই চাউলের গুঁড়ি দিয়ে এই রেসিপিটা তৈরি করতে হবে। যে কোনো কিছু তৈরি করার আগে যে কোনো একটি পাত্র দিয়ে মেপে নেবেন, দেখবেন যে আপনার রেসিপিটা পারফেক্ট হবে। তবে এখানে আমি এক বাটি পরিমাণ চাউলের গুঁড়ি নিলাম, এটাই হচ্ছে ভিজা চাউলের গুঁড়ি। প্রথমে চাউলের গুঁড়িটা আমি একটা বাটিতে ঢেলে নেব। এখানে দিয়ে দিতে হবে ময়দা। এই চামচ দিয়ে আমি দুই চামচ পরিমাণ ময়দা দিব, তবে আপনাদের বাটিতে তুলে দেখিয়ে দিচ্ছি যে কতটুক হবে। একদম সমান সমান করে আমি দুই চামচ পরিমাণ ময়দা দিয়ে নিলাম। তার মানে এখানে আমার এক বাটি পরিমাণ চাউলের গুঁড়ি নিয়ে নিছি, সেইখানে আমি হাফ বাটিরও কম ময়দা নিয়ে নিছি। ময়দাটা দেওয়ার কারণে পিঠাটা অনেক সফট হবে আর অনেকক্ষণ পর্যন্ত একদম নরম থাকবে। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে তারপর আমি ময়দার সাথে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এইভাবে শুকনো উপকরণগুলো মিক্সড করলে তাড়াতাড়ি মিক্সড হয়ে যাবে। এখন এখানে একদম ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করতে হবে। এখানে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, ঝটপট হয়ে যাবে এই ছিট পিঠার রেসিপিটা। অনেকে অনেকভাবে বানান, যদি ডি অনেকে আবার ডিম দিয়ে ফেলেন, ডিম দিলে আরও অন্যরকম ফ্লেভার আসবে। আর এখানে ডিম দিতে গেলে প্রথমে ডিমের অংশটা দিয়ে নেবেন আর তারপর পানি অ্যাড করে দিবেন। ডিম দিয়ে মাখিয়ে তারপর পানিটা অ্যাড করে দিতে হবে। যেহেতু আমি ডিম দিয়ে নিচ্ছি না, শুধু পানি দিয়ে করব, সেই জন্য পানি দিয়ে এভাবে মিক্সড করে নিচ্ছি। আমার কিন্তু ব্যাটারটা রেডি হয় নাই, আরও কিন্তু পানি দিতে হবে। একদম পাতলা করে ব্যাটারটা তৈরি করলে পিঠাটা অনেক সফট হবে এবং কি পিঠাটা দেখতেও সুন্দর লাগবে। পিঠার ঘনত্বটা যদি, ডোর ঘনত্বটা যদি আপনি বেশি করে ফেলান তাহলে পিঠাটা ভারী হবে বা মোটা হবে, খেতে বেশি ভালো লাগবে না। যেহেতু ছিট পিঠা বলছি সেই জন্য একদম পাতলা করে ব্যাটারটা করে নিলাম। এখানে দেখেন আমি এরকম পাতলা করে করে নিছি, একদম পানি পানি পাতলা করে আমি ব্যাটারটা রেডি করে নিছি। ঘনত্ব কিন্তু করা যাবে না, তাহলে পিঠাগুলো ভারী হয়ে যাবে এবং কি মোটা হয়ে যাবে। দেখেন এই যে চামিচটাও কিন্তু দেখা যাচ্ছে, এরকম করে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এখানে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, ব্যাটারটা ঝটপট রেডি করে সাথে সাথে আপনি বানাতে পারবেন।
তো অনেকেই পানির বোতলে ব্যাটার ঢুকিয়ে তারপরে করেন, আবার অনেকেই পলিথিন ব্যাগে নিয়ে করেন, এক একজনে এক একভাবে করেন, হাত দিয়ে ছিটে ছিটে তারপরে করেন। তবে সব কিছুর চেয়ে আজকের পিঠাটা কিন্তু অন্যরকম সহজভাবে করে দেখাচ্ছি। আর দেখেন এই যে ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গেছে, সাথে সাথে একটু তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা দিয়ে দেওয়ার পর এভাবে ব্রাশ দিয়ে তেল দিয়ে দেওয়ার পরে আপনারা ই করবেন, একটা টিস্যু দিয়ে বাড়তি তেলের অংশটুকু মুছে ফেলবেন, তাহলে দেখবেন যে পিঠাগুলো সুন্দর হবে। তবে এই যে বাড়তি তেলের অংশটুকু আমি এভাবে মুছে ফেলছি, ফেলে এখানে ব্যাটারগুলো আমি মেপে মেপে দিব, তাহলে আমার সবগুলো পিঠাই এক সাইজ হবে। এইখানে আমি কিছু ব্যাটার দিয়ে নিচ্ছি। দেখেন আমি ব্যাটারটা কীভাবে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে দেওয়ার সাথে সাথেই আপনার একটু ই করে নিতে হবে, তাওয়াটা ঘুরিয়ে নিতে হবে। আর দেখেন দেখেই বুঝতে পারতেছেন যে আমি কতটা পাতলা করে নিয়ে নিলাম। এখন এখানে আমি ঢাকনাটা ঢেকে রাখবো এক মিনিটের মতো। এক মিনিটের মধ্যে কিন্তু আমার সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা যদি না বুঝতে পারেন তাহলে দেখবেন যে উপরে একটু কালারটা চেঞ্জ হয়ে আসলেই অমনি ঢাকনাটা খুলে ফেলবেন। আর ঢাকনাটা খুলে আবার দুই এক মিনিটের মতো আমি অপেক্ষা করব, কারণ এই ঢাকনাটা ঢেকে দেওয়ার কারণে অনেক সময় দেখবেন যে পানির ভাব আসে, পানিটা যেন শুকিয়ে যায় রুটির থেকে, সেজন্য এক মিনিটের জন্য অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর তারপর আপনারা যেভাবে শেপটা দিতে চান সেইভাবে শেপটা দিয়ে নিতে পারবেন। আর দেখেন যে কীভাবে রুটি কিন্তু চতুর্দিক দিয়ে ছেড়ে আসছে, এরকম করে ছেড়ে আসলে ভাববেন যে আপনার রুটিটা হয়ে গেছে। এভাবে ভাঁজটা দিবেন। যেহেতু আমি ক্যামেরার দিকে তাকিয়ে ভাঁজটা দিচ্ছি, আমার ভাঁজটা কিন্তু সুন্দর হবে না। এরকম আমি হাত দিয়েই উঠিয়ে নিলাম। এরকম করে ভাঁজগুলো দিয়ে নিতে হবে। প্রচুর পরিমাণের যে গরম থাকবে পিঠাটা তা কিন্তু থাকবে না। দেখেন আমি হাতটা কিন্তু ইজিভাবে ভাঁজটা দিয়ে নিচ্ছি। এখন আমি এটা উঠিয়ে নেব। একদম সফট এবং কি পাতলা হয়েছে অনেক। আর এই পিঠাটা মাংস দিয়ে খেলে বেশি ভাল লাগে। আমি এরপরে আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই ক্যামেরার দিকে তাকিয়ে কিন্তু তাওয়াটা ফ্রাই প্যানটা ঘোরানো যায় না। দেখেন আমি কতটুকু পরিমাণ করে ব্যাটার দিচ্ছি। ব্যাটারটা দিয়ে দেওয়ার সাথে সাথে এভাবে ঘুরিয়ে নেবেন, দেখবেন যে সুন্দরভাবে আপনার সমস্ত জায়গায় ব্যাটারটা চলে যাবে। আর এখন ঢাকনা দিয়ে আবার এক মিনিটের মতো অপেক্ষা করব। উপরেরটা সিদ্ধ হয়ে আসলেই দেখবেন যে ঢাকনাটা খুলে তারপর ভাঁজটা করে নেবেন। এভাবে কিন্তু আমি সবগুলাই বানিয়ে নেব। আর সবগুলাই কিন্তু দেখিয়ে দেওয়ার মতো কিছুই নেই। দেখেন এই যে ঢাকনাটা খুলে নিচ্ছি, আর এই যে এদিকে কিন্তু পানি আসছে, পানিটা যেন শুকিয়ে যায় সেই জন্য আবার এক মিনিট অপেক্ষা করতে হবে। এখন আমি ভাঁজটা দিয়ে নেব।
বাঁশটা দিয়ে তারপর আবার কিন্তু আরেকটা দিয়ে দিছি, কারণ ক্যামেরার দিকে তাকিয়ে ওইটা ঢালছি তেমনটা সুন্দর হয়েছিল না দেখতে, সেজন্য আমি আরেকটা দিয়ে নিয়েছি। দিয়ে তারপর ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ রেখে দিছি। এখন আমি আবার ভাঁজটা দিয়ে নেব। আমার কাছে ক্যামেরার দিকে তাকিয়ে এইভাবে আমি ভাজা কাটা দিয়ে করতে পারতেছি না, আমার মনে হয় হাত দিয়ে করলে বেশি ভালো হবে। এদিকে দেখেন আমি পিঠাটা কিন্তু ভাজ দিয়ে নিচ্ছি, খুব যে গরম তা কিন্তু নয়, বেশি সময় যদি রাখেন তাহলে কিন্তু মুচমুচে হয়ে যাবে। তো সবগুলোই আমি এইভাবে ভাজি করে নেব। তো সবগুলো আমি ভাজি করে নিছি এইভাবে, আর একদম সফট হয়েছে। এগুলো কিন্তু মাংসটা খেলে বেশি ভালো লাগে, তবে আমি আজকে মুরগির মাংস দিয়ে পরিবেশন করে দেখিয়ে দিলাম। আমি কিন্তু আজকে সিট রুটিটাও একদম সহজভাবে করে দেখিয়ে দিলাম আপনাদের। আর আপনারা যদি চান পানির বোতলেও করতে পারবেন, তবে কমেন্টের মাধ্যমে জানাবেন যদি পানির বোতলে আপনারা দেখতে চান, আমি আপনাদের করে দেখাবো কিভাবে পানির বোতলে নিয়ে করবেন বা পলিথিন ব্যাগে নিয়ে করবেন, আমি আপনাদের কাছে সেটা শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। তবে আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।